আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম স্বমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ স্বরাষ্ট্র উপদেষ্টাকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, খুনিদের পুনর্বাসন করলে তা প্রতিহত করবে ছাত্র জনতা। আপনারা ৫ আগস্ট এর গণ অভ্যুত্থানের কথা ভুলে যাবেন না। তার স্মরণ রেখে এই আন্দোলনের সাধারণ ছাত্র সমাজের ওপর গুলি চালিয়ে হত্যাকারীদের পুনর্বাসনের চিন্তা করলেও ছাত্র জনতা তা রুখে দেবে। এ সময় এই সমন্বয়ক আরও বলেন, বক্তব্য দেওয়ার সময় ৫ আগস্টের গণভবন ও সংসদ ভবনের চিত্র মাথায় রাখতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সতর্ক করে দিয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, ছাত্র জনতাকে মনে করিয়ে দিতে চাই, একই সাথে যারা উপদেষ্টা আছেন, আজকে অনেক উপদেষ্টাকে দেখছি খুনিদের পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন, সুতরাং কখন কোন বক্তব্য দেবেন আপনার সামনে যেন ৫ আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে। হাসনাত বলেন, আপনার সামনে যেন ৫ আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতেও দ্বিধাবোধ করব না।